তাহলে এবার বুঝতে পেরেছ তো আমি কি করি? তুমি বলো আমি কি করি, এবার তুমি বুঝতে পেরেছো একমাত্র।
দিদাকে চলো একা রান্না করতে। তোমার দিদাকে তো তুলছো, দুবার পিছনে করে দেখে নেই।
না না, কিছু হবে না, তুমি কাটো, তুমি কাটো, তুমি কাটো।
ও তুলছে তোমার।
তাই।
চলে এসো দাদা, চলে এসো, চলে এসো।
দাদা, ওই আপনার কি রানাঘাট কেন্দ্রে প্রত্যেক বাড়ি বাড়িতে লিফলেট বিলি হচ্ছে যে ঘর দিলে ভোটে জিতলে ঘর দেওয়া হবে, এরকম কোনো তথ্য আপনার কাছে আছে?
কারা দিচ্ছে এটা আমার তো জানা নেই।
তৃণমূল থেকে।
তৃণমূলের তরফ থেকে দিচ্ছে।
না না, এরকম কোনো লিফলেট ছাপা হয়নি।
লিফলেট আছে।
যা লিফলেট ছাপা হচ্ছে এখনো সম্পূর্ণরূপে ছাপা হয়নি, সেগুলো সমস্ত আমি জানি।
আপনাদের এই প্রশ্নগুলো শুনে যে আমার আবাস আমার অধিকার, তৃণমূলের ভোট আমার অঙ্গীকার, এই যে নতুন জাতীয় একটা ঢপবাজি মার্কা একটা পোস্টার এবং প্রচার ব্যালট তৃণমূল কংগ্রেস আবার বাংলার মানুষকে মিথ্যার ফানুস উড়ানোর জন্য আবার শুরু করেছে, যেখানে প্রধানমন্ত্রী প্রত্যেকটা আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষকে তাদের ছাদ এবং পাকা বাড়ির স্বপ্নকে সাকার করবার জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা করেছেন, সেখানে আবার এই তৃণমূলের ঢপবাজি, মানুষের কাছে যাওয়ার আর কোনো মুখ নাই। এরা আবার স্টিকার বিপ্লব করার মতো আমার আবাস আমার অধিকার, তৃণমূলে ভোট আমার অঙ্গীকার, লোকসভা নির্বাচনে জয়ের পরেই আপনাদের জন্য পাকা বাড়ি সুনিশ্চিত করবে তৃণমূল কংগ্রেস। এই যে একটা কালার পোস্টার তারা ছাপিয়ে জনগণকে আবার বোকা বানানোর যে চেষ্টা, এবং এই লোকসভা ভোট শুধুমাত্র যে একটা পঞ্চায়েত পরিবর্তনের নয়, লোকসভা ভোট শুধুমাত্র একটা বিধানসভা পরিবর্তনের জন্য নয়, এই লোকসভা ভোটটা হচ্ছে একটা শক্ত মজবুত একটা সরকার নির্মাণ করবার জন্য, সঠিক রাষ্ট্র নির্মাণ করবার জন্য, বৈভবপূর্ণ রাষ্ট্র নির্মাণ করবার জন্য এবং দেশের সঠিক নীতি এবং নীতি আয়ন করবার জন্য। যে দলটার মাত্র 42টা আসন আছে এই পশ্চিমবঙ্গেতে, সেখানেই দিতে পারে একটা প্রধানমন্ত্রী নির্বাচন করবার জন্য যেখানে 272টা আসনের প্রয়োজন হয়, সেখানে একটা দল নিজেদেরকে সর্বভারতীয় বলে, পশ্চিমবঙ্গের বাইরে একটা এমএলএ বা একটা এমপি কোনো কিছু নেই। সেই রকম একটা ধব্বা সর্বভারতীয় দল, সেই দলটা আবার পুনরায় এই বাংলার মানুষকে আবার মিথ্যাচার, মিথ্যা বুলি আর এই স্টিকার বিপ্লব করে নতুন করে বিভ্রান্ত ছড়াচ্ছে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.